আপনারা দেখে থাকবেন যে 47 বিসিএস পরীক্ষা যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এটা নিয়ে মূলত সংকট তৈরি হয়েছে।
কেউ আসলে হসপিটাল ভাইয়ার এখানে কোনো কারণ।
আপনারা খেয়াল করে দেখে থাকবেন যে বৈষম্য দূর করার জন্য আমাদের জুলাই আন্দোলন হয়েছিল, সেই বৈষম্য শিকার হচ্ছে আমাদের 47 বিসিএস এর এই শিক্ষার্থী বন্ধুরা।
একটু সবাই বসে পড়ি, আমাদের মাঝে ছাত্র শিবিরের প্রতিনিধিরা আছে, আমরা তাদের সাথে কথা বলবো। একটু আপনারা সবাই করেন।
আমাদের দেখবেন যে 43 থেকে শুরু করে 45 বিসিএস পর্যন্ত, 46 পর্যন্ত 7 মাস, 9 মাস, 15 মাস করে সময় দেওয়া হচ্ছে। কিন্তু এবার বিসিএস ক্ষেত্রে দেখবেন মাত্র সর্বসাকুল্যে 69 দিন হলেও ক্যালকুলেশন করে সেটা মাত্র 50 দিনের মতো হয়ে যায় আলটিমেটলি। তো 50 দিনে একজন শিক্ষার্থীর পক্ষে প্রিলি পাশ করার পরে প্রস্তুতি নেওয়া, আবার এর মাঝে অন্যান্য চাকরি পরীক্ষাগুলো রয়েছে, খুব বেশি কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে ন্যূনতম 3 মাস তো সময় দেওয়া উচিত। আমরা কয়েকদিন আগে আপনারা দেখে থাকবেন যে পিএসসিতে আমরা গিয়েছিলাম, শিবিরের পক্ষ থেকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি এবং বলেছিলাম যৌক্তিক সময় দেওয়া দরকার ন্যূনতম 3 মাস। পিএসসি বলেছেন হ্যাঁ এই সময়টা আমাদের দেওয়া দরকার, এবার এটা অযৌক্তিক হয়ে যায় 2 মাস সময়টা। তো পিএসসি সে কথাটি মূলত এখন পর্যন্ত রাখে নাই। তো আগামী 27 তারিখে পরীক্ষা, শিক্ষার্থীরা এখনো মাঠে বসে আছে, পিএসসি কোনো সিদ্ধান্ত দিচ্ছে না, এটাকে আমরা ভালোভাবে দেখছি না। দেখবেন তারা আরো প্ল্যান করতেছে, 49 বিসিএস থেকে তারা ভালো কোনো প্ল্যান করবে। তো ভালো প্ল্যান 47 কে নিয়ে নয় কেন তাহলে? 45 নিয়ে করেছেন, 46 নিয়ে করেছেন, আবার 49 নিয়ে করবেন, 48 নিয়ে করবেন, তো 47 বাদ যাবে কেন এখানে? তাহলে একটা ব্যাচের সাথে বৈষম্যগুলো কেন করা হচ্ছে? ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা ফর্মাল বিবৃতি আমরা দিয়েছিলাম অফিসিয়ালি, যাতে করে এই বিষয়টা সুরাহা করা হয় এবং শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়া হয়। তো পিএসসি এখন পর্যন্ত মেনে নেয় নাই। আমাদের শিক্ষার্থীরা লম্বা সময় ধরে অনশন করছে, তারা অবস্থান কর্মসূচি পালন করছে। ইসলামী ছাত্র শিবির এই দাবিটাকে যৌক্তিক মনে করে এবং সময় বৃদ্ধির জন্য আমরা দাবি জানাচ্ছি আবারও। এবং শিক্ষার্থীরা যে আন্দোলন করবে, সম্প্রতি সময় যে আন্দোলনগুলো থাকবে, সেখানে ইসলামী ছাত্র শিবির আমরা সর্বত্র সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দাবি করছি সরকারের কাছে যে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি আপনারা আজকের মধ্যে মেনে নেবেন। আজকে সন্ধ্যার মধ্যে অফিসিয়াল যে সময় রয়েছে প্রায় শেষের দিকে, এর মধ্যে আপনারা মেনে নিন। যদি মেনে না নেন তাহলে শিক্ষার্থীরা বড় আন্দোলন নামতে বাধ্য হবে। আর যেহেতু যৌক্তিক আন্দোলন, সেখানে বাধ্যতামূলকভাবে ইসলামী ছাত্র শিবির থাকবে এবং সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এখানে কোনো ক্লারিফিকেশন করার সুযোগ নাই। এরপর আপনারা দেখে থাকবেন যে হ্যাঁ নন ক্যাডারের বিষয়গুলো আছে, আবার রিপিট বিসিএস ক্যাডারগুলোর বিষয়গুলো আছে, অনেকগুলো সংকট বর্তমানে তৈরি হয়েছে। হ্যাঁ, রিপিট ক্যাডারের বিষয়গুলো এখন সলিউশন করা হয় নাই। তো সব মিলে আমার কাছে মনে হচ্ছে 47 বিসিএস ব্যাচের সাথে বড় জুলুম করা হচ্ছে, তাদের বৈষম্য স্বীকার করা হচ্ছে। কাজে এই বৈষম্য স্বীকার যেন না হয়, এই জন্য আমরা উদাত্ত আহ্বান সরকারকে জানাবো, দয়া করে আপনারা এগুলো বন্ধ করে শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো মেনে নিন প্লিজ।